নমস্কার শ্রোতা বন্ধুরা, ধর্মকথা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের জানাই স্বাগত। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আশা করি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এতে আমি আশা করি আপনি অবশ্যই সমৃদ্ধ হবেন ভিডিওটা দেখে। আমরা সবাই জানি যে গান্ধারীর অভিশাপের কারণে দ্বারকা নগরী ডুবে যাওয়ার সাথে সাথে শ্রীকৃষ্ণ তার দেহত্যাগ করেছিলেন। কিন্তু কখনো কি ভেবেছ শ্রীকৃষ্ণের প্রিয়, তার হৃদয়ের সবচেয়ে কাছের রাধারানীর মৃত্যু কিভাবে হয়েছিল? তার শেষ ইচ্ছা কী ছিল? তিনি শ্রীকৃষ্ণের কাছে এমন কি চেয়েছিলেন যা আজও আলোচনার বিষয়? এটি এমন একটি প্রেমের গল্প যা সময়ের সীমানা ছাড়িয়ে অমর। এটি এমন একটি বন্ধন যা দেহের নয়, আত্মার সঙ্গে জড়িত। তাই আজ আমরা জানব রাধারানীর মৃত্যুর আসল রহস্য এবং তার শেষ ইচ্ছার এক অজানা কিন্তু রোমাঞ্চকর কাহিনী যা আপনাকে হতবাক করে দেবে। এই গল্পটি অত্যন্ত জ্ঞানপূর্ণ এবং প্রেরণাদায়ক, তাই এই কাহিনী ও রহস্য বোঝার জন্য গল্পটি সম্পূর্ণ শুনবেন, কারণ এটি শুনলে আপনার জীবন সফল হয়ে যাবে। তাহলে চলুন এই রহস্যময় কাহিনী শুরু করি। তবে তার আগে যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে গল্পটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে লিখবেন রাধে রাধে। বর্ষানার সেই পুরানো পথ চলা, যেখানে একসময় শ্রীকৃষ্ণ তার লীলা প্রকাশ করতেন, সেখানে আজও প্রেমের, হাসির, বাঁশির এবং সেই দুঃখের একটি গুঞ্জন রয়ে গেছে যা যুগ যুগ ধরে প্রেমিকদের জীবিত রেখেছে। কিন্তু এই গল্পের শুরু বর্ষানার সেই গলি বা বৃন্দাবন থেকে নয়। এই কাহিনী শুরু হয় একটি কুঞ্জ থেকে, যেখানে বৃদ্ধা হয়ে যাওয়া রাধা তার শেষ সময়ের প্রতীক্ষায় ছিলেন। তিনি আর সেই পুরানো রাধা ছিলেন না। তার শরীর বুড়িয়ে গিয়েছিল, কিন্তু তার হৃদয় এখনও সেই কিশোরী রাধার মতোই ছিল, যিনি কেবল শ্রীকৃষ্ণের জন্য ধরফর করত। তার মুখে বলি রেখা ফুটে উঠেছিল, কিন্তু যখনই কেউ বাঁশি বাজাত তার মুখে একটি রোমাঞ্চ ফুটে উঠত, যেন পুরানো স্মৃতিগুলো জীবন্ত হয়ে উঠত। কৃষ্ণ যখন মথুরা ছেড়ে চলে গেলেন, তখন তার বিরহে রাধা কারো সঙ্গে বিবাহ করেননি, কোথাও আশ্রয়ও নেননি। তিনি একা বৃন্দাবনের এক নির্জন কুঞ্জে বসবাস শুরু করলেন। তার দৈনন্দিন জীবন সাধারণ ছিল। সূর্যোদয়ের সঙ্গে তিনি উঠতেন, যমুনার তীরে গিয়ে জল অর্পণ করতেন, তারপর কুটিরে ফিরে সারাদিন শ্রীকৃষ্ণের আগমনের প্রতীক্ষায় থাকতেন। তার এমন বিশ্বাস ছিল যে শ্রীকৃষ্ণ একদিন তার সঙ্গে দেখা করতে আসবেনই। গ্রামের লোকেরা রাধাকে সাধ্বী মনে করত, কিন্তু তার সম্পর্কে কিছুই জানত না। তারা জানত না তিনি কে বা কোথা থেকে এসেছেন। তবে সবাই জানত যে তিনি যিনিই হন, তার সবকিছু শুধু শ্রীকৃষ্ণের জন্যই। একদিন রাধা তার দৈনন্দিন কাজের অংশ হিসেবে যমুনার তীরে জল অর্পণ করছিলেন। হঠাৎ তিনি আকাশের দিকে তাকালেন। বাতাসে একটি নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল আর তার হৃদয়ে একটি কাঁপুনি জাগল, যেন সমগ্র বিশ্ব তাকে কিছু বলতে চাইছে। সেই দিন সন্ধ্যায় তিনি তার কুটিরের বাইরে তুলসী গাছের কাছে বসে তুলসীকে প্রণাম করে বললেন, এখন আমার যাওয়ার সময় এসে গেছে, কিন্তু আমি এভাবে যাব না। আমি ততক্ষণ যাব না যতক্ষণ না শ্রীকৃষ্ণ নিজে এসে আমাকে বিদায় দেন। রাধা বললেন, আমি তখনই দেহত্যাগ করব যখন শ্রীকৃষ্ণ স্বয়ং আমার সামনে এসে প্রেমের সঙ্গে আমার নাম ডাকবেন রাধে। তার এই ইচ্ছা শুনে গ্রামের লোকেরা অবাক হয়ে গেল। তারা ভাবল, এত বড় রাজা কেন এই বৃদ্ধার সঙ্গে দেখা করতে আসবেন? কিন্তু কেউ রাধার ভক্তির ওপর সন্দেহ করল না, কারণ তিনি সারা জীবন শুধু প্রেমের সংজ্ঞা জীবন দিয়ে বুঝিয়েছিলেন। তার মনে শ্রীকৃষ্ণের প্রতি অপূর্ব প্রেম ছিল। অন্যদিকে দ্বারকায় বসে থাকা শ্রীকৃষ্ণ, যার কাছে সবকিছু ছিল, তার হৃদয় তখনও শূন্যতায় ভরা ছিল। বলা হয়, সবকিছু পেয়েও মানুষের কাছে কিছুই থাকে না। শ্রীকৃষ্ণের অবস্থাও তেমনই ছিল। তিনি তখন ভিতরে একটি টান অনুভব করছিলেন। তিনি চোখ বন্ধ করলেন আর রাধার ডাক তার কানে বেজে উঠল। সেই মুহূর্তে তার চোখে অশ্রু ছিল, কিন্তু হৃদয় শান্তি। তিনি তৎক্ষণাৎ সবকিছু ছেড়ে সেই নির্জন কুঞ্জের দিকে রওনা দিলেন, যেখানে রাধারানী তার প্রতীক্ষায় ছিলেন। শ্রীকৃষ্ণ যখন সেখানে পৌঁছালেন, রাধা তখন কুটিরের বাইরে তুলসী গাছের কাছে বসেছিলেন। তার চোখ বন্ধ ছিল, তিনি ধ্যানে মগ্ন ছিলেন। কৃষ্ণ আস্তে করে বললেন, রাধে। এই শব্দ শুনে রাধার চোখ খুলে গেল আর তার মুখে একটি দীপ্তি ফুটে উঠল। তার চোখে সেই প্রেম ছিল যা বলা যায় না, লুকানোও যায় না। রাধা হাসলেন এবং শ্রীকৃষ্ণকে বললেন, প্রভু, এখন আমার যাওয়ার সময় এসে গেছে। আমার আত্মা এখন শুধু বিশ্রাম চায়। এই কথা শুনে শ্রীকৃষ্ণ রাধার হাত ধরলেন। রাধার শ্বাস ধীরে ধীরে ক্ষীণ হতে লাগল এবং তিনি সেখানে তুলসী গাছের নিচে তার প্রাণ ত্যাগ করলেন। কিন্তু এটি শেষ নয়। ঠিক সেই মুহূর্তে একটি রহস্য জন্ম নিল, যা শুনে তুমি হতবাক হয়ে যাবে। রাধার আত্মা মোক্ষ লাভ করল, কিন্তু তার শেষ কথাগুলো তখনও শ্রীকৃষ্ণের কানে বেজে চলছিল। রাধা তার শেষ মুহূর্তে বলেছিলেন, প্রভু, যখনই পৃথিবী থেকে প্রেমের অর্থ মুছে যেতে শুরু করবে, তখন আমি আবার ফিরে আসব। আমাকে আবার জন্ম নিতে হবে, কারণ প্রেম জীবনের প্রধান অংশ আর তাকে মুছে যেতে দেওয়া যায় না। যেখানে রাধা দেহ ত্যাগ করেছিলেন, সেখানে একটি নতুন গাছ জন্ম নিল, যা তুলসীর চেয়েও উজ্জ্বল ছিল, যেন স্বর্গীয় কোনো গাছ। গ্রামের লোকেরা তাকে রাধা বৃক্ষ বলে ডাকতে লাগল এবং সেখানে পূজা শুরু করল। কিন্তু কেউ জানত না যে সেই গাছের নিচে একটি রহস্য লুকিয়েছিল, রাধার পুনর্জন্মের রহস্য, যা তোমাকে বিস্মিত করবে। কয়েক যুগ পরে যখন প্রেমের মূল্য কমতে শুরু করল এবং মানুষ কেবল কামনায় ডুবে গেল, তখন বর্ষানা থেকে কিছু দূরে এক সাধারণ কৃষকের ঘরে একটি কন্যার জন্ম হল। তার নাম রাখা হলো ললিতা। কিন্তু এই কন্যা সাধারণ ছিল না। সে কারো শেখানো ছাড়াই বাঁশির মধুর সুর বাজাতে পারত। তার বাঁশির শব্দে গাছের পাতা কাঁপত, পাখিরা নাচত। গ্রামের লোকেরা বলতে লাগল, এই সাধারণ মেয়ে নয়, কোনো দেবীর অবতার।
তারা বলতো, তাকে দেখলে রাধার কথা মনে পড়ে। ললিতা যখন সাত বছরের হল, একদিন সে যমুনার তীরে বসেছিল। তখন এক সাধু সেখান দিয়ে যাচ্ছিলেন। তিনি ললিতাকে দেখে এবং তার চোখের দিকে তাকিয়ে মুগ্ধ হয়ে গেলেন। তিনি বললেন, এই একই চোখ, এই চঞ্চল হাসি, রাধা তুমি ফিরে এসেছ। ললিতা প্রায়ই স্বপ্নে এক সুন্দর শ্যামবর্ণ পুরুষকে দেখত, যিনি আর কেউ নন, শ্রীকৃষ্ণ। তিনি কিছু বলতেন না, শুধু বাঁশি বাজাতেন। সেই বাঁশির সুর ললিতার হৃদয় ছুঁয়ে যেত। একদিন ললিতা তার মাকে জিজ্ঞাসা করল, মা, প্রেম কি? মা বললেন, তুই এখনো ছোট, প্রেমের কথা তোর কি বোঝা? ললিতা চুপ করে গেল, কিন্তু তার চোখে এক পুরানো বেদনা ছিল, যেন সে এই প্রশ্ন আগের জন্মেও করেছিল। ললিতা যখন তেরো বছরের হল, একদিন সে যমুনার তীরে বসে বাঁশি বাজাচ্ছিল। হঠাৎ তার বাঁশি থেকে একটি ভিন্ন সুর বেরোতে লাগল, যে সুর শ্রীকৃষ্ণ তার স্বপ্নে বাজাতেন। হঠাৎ সেখানকার মাটি ফেটে গেল এবং একটি মূর্তি দেখা গেল। ললিতা সেই মূর্তি বের করল। মূর্তিটি ছিল এক নারীর, যিনি বাঁশি হাতে ধরেছিলেন। ললিতা যখন মূর্তিটি হাতে নিল, তখন থেকে একটি দিব্য কণ্ঠ শোনা গেল, যা বলল, তুমি ফিরে এসেছ রাধে। ললিতা চমকে উঠল, এটা কে ছিল? কেন তাকে রাধে বলা হচ্ছে? চলো এবার জানি এই কাহিনীর পরবর্তী অংশ, যা আরও রোমাঞ্চকর এবং রহস্যময়। তবে তার আগে যদি গল্পটি ভালো লাগছে তাহলে লাইক করো এবং কমেন্টে রাধে কৃষ্ণ লিখো। সেই দিনের পর থেকে ললিতার ব্যবহার বদলে যেতে লাগলো। সে গভীরভাবে চিন্তা করতে শুরু করল। সে জানতে চাইল সে কে, তার জন্ম কেন হলো, কেন প্রেম আর কৃষ্ণের মতো শব্দ তাকে এতটা আকর্ষণ করে। এই সময় এক সাধু হিমালয় থেকে বহু বছরের তপস্যার পর বর্ষানায় ফিরলেন। তিনি ললিতাকে দেখে স্তম্ভিত হয়ে গেলেন। তিনি বললেন, যুগ আগে আমি রাধারই চোখ দেখেছিলাম। কন্যা, তুমি এই যুগের নও, তোমার জন্ম কোনো উদ্দেশ্যে হয়েছে। ললিতা জিজ্ঞাসা করল, কি উদ্দেশ্য? সাধু চোখ বন্ধ করে বললেন, এই যুগে প্রেম কেবল একটি শব্দ হয়ে গেছে, তোমাকে তাকে আবার জীবন দিতে হবে। এখন বর্ষানার গলিতে একটি নতুন কাহিনী জন্ম নিতে চলছিল। আসলে এটি নতুন নয়, রাধার পুনর্জন্মের পুরনো কাহিনী। ললিতা তখন কিশোরী বয়সে পৌঁছেছিল। তার মনে এক অদ্ভুত অস্থিরতা ছিল, যেন কেউ তাকে ডাকছে। রাতে সে যমুনার তীরে একা বসে সেই অজানা পুরুষের কল্পনা করত। একদিন সে তার মাকে জিজ্ঞাসা করল, মা, প্রেম কি না বলেও হতে পারে? মা বললেন, বেটি, সত্যিকারের প্রেম তাই যা না বলেও হয়ে যায়। কিন্তু ললিতা অন্য কিছু ভাবছিল। তার হৃদয় সেই ব্যক্তির জন্য ধরফর করছিল যার সঙ্গে সে কখনো দেখা করেনি। একদিন সেই সাধু ললিতাকে তার আশ্রমে ডেকে বললেন, রাধে, এখন সময় এসে গেছে। কৃষ্ণ এই যুগে জন্ম নিয়েছেন, তিনি এক ব্রাহ্মণের রূপে জন্মেছেন, তোমাকে তাকে খুঁজে বের করতে হবে।
এই কথা শুনে ললিতা আনন্দে নেচে উঠল, কারণ যে মুহূর্তের জন্য সে অপেক্ষা করছিল তা আসতে চলছিল। কিন্তু একটি সমস্যা ছিল, ললিতা শ্রীকৃষ্ণকে কিভাবে চিনবে? সাধু বললেন, যখন তিনি তোমার সামনে আসবেন তুমি নিজেই তাকে চিনে নেবে। তবে মনে রেখো, এবার পরীক্ষা আরও কঠিন। এখন যুগ বদলে গেছে, এখন তোমার প্রেম ব্যক্তিগত নয়, তোমাকে সমাজের মুখোমুখি হয়ে গোটা বিশ্বকে প্রেমের অর্থ বোঝাতে হবে। শ্রীকৃষ্ণ তখন পুনর্জন্ম নিয়েছিলেন এবং এক তরুণ সাধুর রূপে ছিলেন, যার নাম ছিল অনন্তানন্দ। তিনি মানুষকে উপদেশ দিতেন, কিন্তু কেউ জানত না যে অনন্তানন্দ আসলে কে। তিনি যখন উপদেশ দিতেন তখন এমন প্রেমের কথা বলতেন যে লোকেরা কেঁদে ফেলত। তিনি বলতেন, প্রেম শুধু শরীরের নয়, আত্মার সম্পর্ক। প্রেম মানে ত্যাগ আর সমর্পণ। কিন্তু ভিতরেও তিনি অপূর্ণ বোধ করতেন। তিনিও প্রতি রাতে যমুনার তীরে গিয়ে বসতেন আর সেই অজানা নারীর স্বপ্নে হারিয়ে যেতেন। একদিন সাধুর নির্দেশে ললিতা তার মা বাবাকে প্রণাম করে একা তার সেই অজানা প্রেমের খোঁজে বেরিয়ে পড়ল। তার হাতে ছিল শুধু একটি ছোট বাঁশি আর মনে দৃঢ় সংকল্প। সে গ্রামে গ্রামে ঘুরত, কখনো কথা শুনত, কখনো সাধুদের সঙ্গে দেখা করত, এই আশায় যে তার প্রেমকে খুঁজে পাবে। কিন্তু কোনো সাধুর মধ্যে সেই তেজ ছিল না যা ললিতা খুঁজছিল। এক বৃদ্ধা তাকে জিজ্ঞাসা করলেন, বেটি, তুমি এদিক ওদিক কেন ঘুরছ? ললিতা বলল, আমি কাউকে খুঁজছি। সেই বৃদ্ধা ললিতার মধ্যে রাধার তেজ দেখলেন এবং বললেন, বেটি, তুমি তোমার এই বাঁশি বাজাও, যে তোমার জন্য তৈরি সে নিজেই এই সুর শুনে তোমার কাছে চলে আসবে। ললিতা একটি উঁচু পাহাড়ে উঠে বাঁশি বাজালো। ঠিক সেই মুহূর্তে কয়েক মাইল দূরে অনন্তানন্দের চোখে জল এলো। ললিতা ততক্ষণ আটটি গ্রাম পেরিয়ে গিয়েছিল। প্রতিটি গ্রামে সে বাঁশি বাজাত, কিন্তু তখনও তার খোঁজ মেলেনি। সে অনন্তানন্দের কাছাকাছি থাকার অনুভূতি পাচ্ছিল, কিন্তু তাকে খুঁজে পাচ্ছিল না। এখন সে ক্লান্ত হয়ে পড়েছিল। তখন সে প্রতিজ্ঞা করল, যদি পরবর্তী পূর্ণিমার রাত পর্যন্ত সে তাকে না পায়, তবে সে যমুনায় ঝাঁপ দিয়ে প্রাণ ত্যাগ করবে। সেই দিন শেষবারের মতো ললিতা বাঁশি বাজালো। তার সুর এমন ছিল যে যে কারো অন্তর ভিজিয়ে দিত। ঠিক সেই মুহূর্তে হিমালয়ে বসে থাকা অনন্তানন্দ সেই শব্দ শুনতে পেলেন। সেই শব্দ তাকে এতটাই প্রভাবিত করল যেন বহু বছর পর সেই সুর শুনলেন যা তাকে ডাকছিল। অনন্তানন্দ তৎক্ষণাৎ হিমালয় ছেড়ে চলে গেলেন। সেই রাতে ললিতার আবার স্বপ্ন এলো, কিন্তু এবার স্বপ্নটি ছিল ভিন্ন। এবার শ্রীকৃষ্ণ এবং রাধা যমুনার তীরে বসেছিলেন। রাধা কৃষ্ণকে জিজ্ঞাসা করছিলেন, প্রভু, এবারও কি আমার প্রেমের গল্প অধরা থেকে যাবে?
কৃষ্ণ বললেন, না রাধে, এবার বিশ্ব তোমার প্রেমের পূর্ণতা দেখবে। এই বলে ললিতার স্বপ্ন ভেঙে গেল। ললিতার মনে নতুন আশা জাগল। এখন সে সেই জায়গার পৌঁছল যেখানে অনন্তানন্দ পৌঁছতে চলছিলেন, বৃন্দাধাম। এটি কোনো সাধারণ স্থান ছিল না। বলা হয় এই স্থানেই রাধা শ্রীকৃষ্ণকে শেষবার দেখেছিলেন এবং একটি শিলা স্পর্শ করে প্রতিজ্ঞা করেছিলেন যে যতক্ষণ না তার প্রেমের গল্প পূর্ণ হয় তিনি ফিরে আসবেন। সেই সময় বৃন্দাধামে একটি কথা হচ্ছিল এবং সেই কথার বক্তা ছিলেন স্বয়ং অনন্তানন্দ। ললিতা অনেক দূরে দাঁড়িয়েছিল এবং তার মুখ চিনতে পারেনি, কিন্তু তার কণ্ঠে এমন কিছু ছিল যা তার হৃদয়কে স্পর্শ করল। সেই দিন অনন্তানন্দ প্রেমের সংজ্ঞা বোঝাচ্ছিলেন। প্রেম সেটি নয় যা তোমার কাছে থাকে এবং তোমার সঙ্গে বাস করে, প্রেম তাই যা দূরে থেকেও কাছে থাকে। এই কথা বলতে বলতেই তার চোখ ললিতার সঙ্গে মিলিত হল। দুজনেই এক মুহূর্তের জন্য স্তম্ভিত হয়ে গেলেন, যেন সমগ্র পৃথিবী থেমে গেছে। অনন্তানন্দ তৎক্ষণাৎ কথা ছেড়ে ললিতার কাছে দৌড়ে গেলেন। ললিতা আস্তে করে জিজ্ঞাসা করল, আজও কি আপনি আমার কণ্ঠ শুনতে পান? অনন্তানন্দ তার চোখের দিকে তাকিয়ে প্রেমের সঙ্গে বললেন, রাধে, তুমি এসে গেছ। সেই মুহূর্তটি ছিল মনোমুগ্ধকর, সমগ্র বিশ্ব যেন থেমে গিয়েছিল। কিন্তু এটি শেষ নয়, আসল গল্প এখন শুরু হতে চলছে। হঠাৎ আবহাওয়া খারাপ হতে শুরু করল, মেঘ কালো হয়ে গেল। তখনই সেখানে এক সাধু কুরঙ্গনাথ প্রকট হলেন, যিনি চাননি যে রাধা ও কৃষ্ণ আবার মিলিত হন। কারণ তিনি মনে করতেন যদি রাধা ও কৃষ্ণ আবার মিলিত হন তবে প্রেম ধর্মের ওপরে স্থান পাবে, যা সমাজের কাঠামো ভেঙে দেবে। কুরঙ্গনাথ ক্রোধে বললেন, তুমি এখনও ভাঙনি? কোন প্রেমের কথা বলছো তুমি? ললিতা বলল, আমার প্রেম এই যুগের বন্ধন থেকে মুক্ত, তাকে শব্দে বোঝানো অসম্ভব। এই শুনে কুরঙ্গনাথ চলে গেলেন। এখন ললিতা সেই গুহার কাছে পৌঁছে গিয়েছিল যেখানে অনন্তানন্দ ধ্যানমগ্ন ছিলেন। ললিতা ধীরে ধীরে গুহার ভিতরে গেল এবং অবশেষে তাকে কারো উপস্থিতির আভাস পেল, যিনি থেকে দিব্য তেজ বেরোচ্ছিল। ললিতা তাকে চিনে ফেলল। সে তার কাছে গিয়ে তার বাঁশি তার পায়ে রেখে বলল, আমি আপনাকে দেখতে পাচ্ছি না, কিন্তু আমার হৃদয় খুব জোরে ধড়ফড় করছে। আপনি কি সেই ব্যক্তি যাকে আমি খুঁজছি? অনন্তানন্দ বাঁশি তুলে বাজালেন, সেই সুর যা ললিতা যমুনার তীরে এবং স্বপ্নে শুনত। তারপর অনন্তানন্দ তার চোখের বাঁধন খুলে বললেন, রাধে, এবারও তুমি আমাকে দেহ দিয়ে নয়, কেবল মন ও আত্মা দিয়ে চিনেছ।
দুজনেই কেঁদে ফেললেন। তাদের চোখে বহু বছরের ক্লান্তি ছিল, যা এখন মিটে যাচ্ছিল। তখনই এক সাধু এলেন এবং বললেন, রাধা ও কৃষ্ণ, তোমাদের প্রেম তখনই সম্পূর্ণ বলে গণ্য হবে যখন এই সমাজ তা স্বীকার করবে। যখন সমাজের সামনে তোমাদের প্রেম সত্য ও পবিত্র প্রমাণিত হবে, তখনই তোমাদের মিলন সম্পূর্ণরূপে সম্পন্ন হবে। রাধা বললেন, প্রেম তো সমাজের বন্ধন থেকে মুক্ত, তাকে কারো প্রমাণের প্রয়োজন নেই। কিন্তু অনন্তানন্দ তাকে বোঝালেন, রাধে, এখন যুগ বদলে গেছে, এই সমাজ প্রেমের সংজ্ঞা ভুলে গেছে। এই বলে তিনি সাধুকে জিজ্ঞাসা করলেন, আপনি বলুন আমাদের কি করতে হবে? সাধু বললেন, তোমাদের এই রাজ্যের রাজসভায় সবার সামনে তোমাদের প্রেম স্বীকার করতে হবে। তোমাদের রাজা, পণ্ডিত এবং প্রজাদের সামনে বলতে হবে যে এক ব্রহ্মচারী সাধু এবং এক সাধ্বীও প্রেমের বন্ধনে বাধা পড়ে ধর্মের পথে চলতে পারে। পরের দিন তারা দুজনে রাজসভায় উপস্থিত হলেন। রাজা বললেন, এটা কি শুনছি, এক সাধু ব্রহ্মচর্য ভেঙেছেন? অনন্তানন্দ বললেন, মহারাজ, আমি কোনো নিয়ম ভাঙিনি, আমি কেবল আমার প্রেমকে গ্রহণ করেছি। তারপর তিনি প্রেম বোঝাতে বললেন, প্রেম কোনো কাম বা বাসনা নয়, প্রেম আত্মার মিলন। যখন অনেক যুগ আগে রাধা ও কৃষ্ণ প্রেম করেছিলেন, তখনও সমাজ এই কথা বলেছিল। তারা সারা জীবন সমাজের কারণে একে অপরের থেকে দূরে ছিল, তবুও সমাজ চুপ ছিল। ললিতাও এগিয়ে এসে বলল, আমি তাকে কেবল দেহ দিয়ে নয়, মন দিয়েও চেয়েছি। আমার প্রেম প্রমাণ করতে আমি কঠিন পরীক্ষা দিয়েছি। এই বলে ললিতা কুরঙ্গনাথের সেই কঠিন পরীক্ষার কথা সবাইকে জানালো। এই শুনে রাজা ও সভা নীরব হয়ে গেল। সবাই রাজার রায়ের অপেক্ষায় ছিল। রাজা বললেন, যখন আমি ছোট ছিলাম, আমার মা আমাকে রাধা ও কৃষ্ণের অমর প্রেমের গল্প শোনাতেন। আমি যখন জিজ্ঞাসা করতাম তারা বিয়ে করল না কেন, তখন মা চুপ করে যেতেন। আজ আমি বুঝতে পারছি, বিয়ে সমাজের নিয়ম, কিন্তু প্রেম আত্মার। তাই আমি এই প্রেমকে স্বীকার করছি। তখন থেকে প্রেমের এক নতুন সংজ্ঞা লেখা হলো এবং বহু যুগ পর রাধা ও কৃষ্ণের মিলন পুনরায় সম্পূর্ণরূপে সম্পন্ন হল। বন্ধুরা, এখানেই আমাদের কাহিনী শেষ হয়। যদি আপনার এই কাহিনী ভালো লেগে থাকে, তবে দয়া করে গল্পটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটি আপনার জন্য এক মুহূর্তের কাজ, কিন্তু আমাদের জন্য অনেক বড় বিষয়, কারণ একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনুপ্রেরণা দেয়। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।